তুষার শুভ্র কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে উপমান কর্মধারয়। কেন উপমান কর্মধারয়? কারণ তুষার শুভ্র, আমরা জানি কি, যদি শব্দটা মানে মানসম্মত হয়, অর্থাৎ সত্য হয়, তুষার তো শুভ্রই হয়, সাদা হয়, তার মানে এটা হচ্ছে মানসম্মত কথা, তাহলে এটা হবে উপমান কর্মধারয়। দুই, জজ সাহেব কোন সমাসের উদাহরণ? এটা হবে সঠিক উত্তর হবে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস কেন? কারণ এখানে জজ সাহেব, এখানে দুটা পদ কিন্তু দুটা পদ মিলে কিন্তু একটা পদকে বুঝিয়েছে এবং পরপদটা এখানে প্রধান, সুতরাং এটা হবে কর্মধারয় সমাস। তিন, চাঁদমুখ কোন প্রকারের সমাস? চাঁদমুখ হবে উপমিত কর্মধারয়। উপমিত কর্মধারয় কেন উপমিত কর্মধারয়? কারণ চাঁদ মুখ, এখানে মুখকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু মুখ তো চাঁদের মতো হতে পারে না, সুতরাং কথাটা কি মিথ্যা কথা, তার মানে এটা মানসম্মত না, তার মানে এটা উপমিত কর্মধারয়। ঠিক আছে। আচ্ছা, চার নম্বর, বিষাদ সিন্ধু কোন প্রকারের কর্মধারয়? এটা হচ্ছে রূপক কর্মধারয়। সঠিক উত্তর হবে রূপক কর্মধারয়। রূপক কর্মধারয়, কারণ রূপক কর্মধারয় আমরা কি রূপক কর্মধারয়ে যে পূর্বপদটা থাকে সেটা মানে ধরা যায় না, ছোঁয়া যায় না, অর্থাৎ অদৃশ্যমান, বিষাদ, সেটা দেখা যায় না, ধরা যায় না, বা অদৃশ্যমান যাকে যাকে বলে আর কি। সুতরাং এইরকম শব্দ কোন ধরনের কর্মধারয়? রূপক কর্মধারয়। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমান কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে ক, শশব্যস্ত। কারণ শশব্যস্ত শশব্যস্তই হয়, শশ উশিক বা খরগোশ জাতীয় যে প্রাণীগুলো, এগুলো তো সাধারণত একটু লাফালাফি করে, সুতরাং এই কথাটাও মানসম্মত, সুতরাং এটাও উপমান কর্মধারয়, আর বাকিগুলো তো আর হবে না। আচ্ছা, কোনটি পরপদ প্রধান সমাস? পরপদ প্রধান সমাস আমরা কি জানি? সঠিক উত্তর হবে কর্মধারয় সমাস, কারণ কর্মধারয় সমাস হচ্ছে পরপদ প্রধান সমাস, আর বাকিগুলো নয় এখানে, কারণ দ্বন্দ্ব হচ্ছে উভয় পদই প্রধান থাকে, বহুব্রীহিতে কোনো পদেরই প্রাধান্য থাকে না, অব্যয়ীভাবে পূর্ব পদের প্রাধান্য থাকে, সুতরাং কর্মধারয় এখানে হচ্ছে সঠিক উত্তর, কারণ এখানে পরপদ প্রধান।
পরে কি, বই পড়া কোন সমাস? বই পড়া, এটা আমরা দেখেই বুঝতে পারতেছি যে এখানে একটা মানে বিভক্তি লোপ পেয়েছে, মানে বইকে পড়া, অর্থাৎ বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় সেটা অবশ্যই তৎপুরুষ সমাস। তার মানে সঠিক উত্তর হবে তৎপুরুষ সমাস। এবং এটা আমি যদি বলি কোন ধরনের তৎপুরুষ সমাস, সেটা হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। কারণ এই দ্বিতীয় তৎপুরুষ সমাসের তিনটা টেকনিক ছিল, এর মধ্যে একটা ছিল যে কাজ বুঝাবে, বই পড়া মানে একটা কাজ বুঝাবে, সুতরাং এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ। সপ্তাহ কোন সমাস? এখানে বুঝাই যেতেছে সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা শুরু হয়েছে, তার মানে সেটা অবশ্যই দ্বিগু সমাস। তবে সংখ্যা দ্বারা শুরু হলেও অনেক সময় কিছু কিছু সমাস আছে যেগুলা মানে ইয়ে হয়, বহুব্রীহি সমাস হয়। যেহেতু এখানে বহুব্রীহি অপশনে নাই, তার মানে এত চিন্তা করার কোনো প্রয়োজনও নাই। এবং এটা অবশ্যই দ্বিগু সমাস, কারণ এখানে আবার এই পরপদ প্রধান, সপ্তাহ, দ্বিগু সমাসে আবার পরপদও প্রধান থাকে। সপ্তাহের সমাহার, ওহ মানে দিন, দ্বিগু সমাসে পরপদ প্রধান থাকে। আচ্ছা, অহিনকুল কোন অর্থে দ্বন্দ্ব? অহিনকুল এটা আমরা জানি, অহি মানে সাপ, নকুল মানে বেজি, অবশ্যই বিরুদ্ধার্থে দ্বন্দ্ব। দুঃখপ্রাপ্ত কোন সমাস? দুঃখপ্রাপ্ত আমরা এটা কোন সমাস হতে পারে? দুঃখপ্রাপ্ত সেটা হতে পারে তৎপুরুষ সমাস, হতে পারে তৎপুরুষ সমাস, কারণ এখানে এটা দেখে মনে হচ্ছে যে এখানে একটা বিভক্তি লোপ পাইছে, পূর্বপদ থেকে একটা বিভক্তি লোপ পাইছে, সুতরাং এটা হবে তৎপুরুষ সমাস। ওকে।